এক বছরের ফুল মেশিনের গ্যারান্টি, কোনো প্রকার মেশিন সমস্যা হবে নতুন পাবে। বলা হয় স্কেল ঘড়ি।
হ্যাঁ হ্যাঁ, দিলে এই যে লেগে গেল গা, দেখছেন?
এটা এভাবে লাগাবে, এই যে সাথে সাথে যে কোনো সাইজের, শুধু 65 টাকা। প্রতিটা ঘড়িতে লাইট জ্বলবে, অ্যালার্ম চলবে। এই যে দেখেন স্পাইডারম্যান, এটার অনেকগুলি মডেল আছে, অনেক, মাত্র 75 টাকা, 75।
দেখেন কত সুন্দর, দেখেন। আচ্ছা আচ্ছা,
যেমন দারাজে যায়, স্বপ্ন সেলে যায়, বিভিন্ন ইয়াতে যায়, মাত্র 85 টাকা।
হ্যাঁ খুব সুন্দর কালার গুলো আছে।
এগুলি মাত্র 110 টাকা।
হ্যাঁ,
এখানে চাপ দিলে জ্বলবে, আর এটা টাচ করলে জ্বলবে।
ও
আর আমার এখান থেকে ব্যবসা করে অনেক জনে ইনশাল্লাহ স্বাবলম্বী হয়েছে।
আসসালামু আলাইকুম বেলাল ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই আপনার এই প্রতিষ্ঠানে কোনো ভাই যদি এই ধরনের মালগুলা নিতে চায় কিভাবে আসবে, একটা সহজ লোকেশনটা বলেন।
ঠিকানাটা হলো যে কি আপনার বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে সদরঘাট একটা সবাই চিনে, সদরঘাটের বাংলা বাজারের মোচরে ওভারব্রিজের পাশে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বাহাদুর শাহ পার্ক যাকে বলা হয় আপনার ভিক্টোরিয়া পার্কের অপোজিটে হলো যে কি আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয়।
সদরঘাট সবাই চিনে, বাংলা বাজার মোড়টা যে ওভারব্রিজটা বিশ্বদরা।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় 4 নম্বর গেট, একটু এই পাশে আসলে দিল্লি হোটেল, দিল্লি হোটেলের অপোজিটেই আপনি পাবেন SR গরিব ভবন, ছোট্ট একটা মার্কেট, ওই মার্কেটে বেলাল ওয়াচ।
আর এই যে দেখতেছেন এই নাম্বারটা, এই নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনারা যদি ফোন দেন তাহলে রিসিভ করে নিয়ে আসবে,
যে দুইটা নাম্বারে আছে, বাংলালিংক, গ্রামীণ। একটা নাম্বার আমার ছোট ভাই, উনি দোকানে সবসময় থাকে, ইনশাল্লাহ আমার যদি অসুস্থতার কারণে এবং বিভিন্ন কারণে না থাকাও হয় ওনাকে সবসময় পাবেন, এবং কি আইসা ইনশাল্লাহ মাল নিতে পারবেন, নিশ্চয়তা নিতে পারবেন যে গ্যারান্টি সহকারে যে আপনি মালে ঠকবেন না, দামে ঠকবেন না ইনশাল্লাহ।
ওনারে পাবেন এবং এই ভাইরও পাবেন, পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই আজকে প্রথমে কি দেখাইবেন?
বলি বাচ্চাদের মিউজিক, হ্যাঁ মিউজিক অ্যালার্ম, এই যে এইভাবে প্রতিটা ঘড়িতে লাইট জ্বলবে, অ্যালার্ম চলবে।
মিউজিক। I
এই যে দেখেন বাচ্চাদের, এই যে
দেখেন কত সুন্দর। হ্যাঁ এই যে দেখছেন,
দাম হলো মাত্র 85 টাকা।
85 টাকা মাত্র, 85 টাকা করলে কিন্তু এই ধরনের আইটেম গুলো আপনারা পেয়ে যাবেন দর্শক।
জি 85 টাকা। বাড়লে বাড়বে, কমলে কমবে, যখন যে রেট তখন ওই রেটে, কে বলা হয় স্কেল ঘড়ি।
এটা আসলে হ্যাঁ হ্যাঁ, দিলে এই যে লেগে গেল গা, দেখছেন লাগে দেখেন মাল লেগে যায়।
এটা এভাবে লাগাবে, এই যে সাথে সাথে যে কোনো সাইজের, ছোট বড় সব সাইজের, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
দর্শক এগুলো কত জানেন? মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা। ওকে,
জি এটাকে বলা হয় এলইডি, এটা হলো এন্টিনা, এটা লিড, এটার দাম হলো মাত্র 65 টাকা।
আচ্ছা আচ্ছা, 65 টাকা।
জি কালার আছে, এটা প্রতিটা কালার আছে, কালারের মারফতে বিক্রি হইতেছে।
কালার আছে, দেখতে পাচ্ছেন কালার আছে,
এগুলি বাচ্চাদের এন্টিনার ঘড়ি। এই দেখেন প্রতিটা কালার, এই যে চাপ দিলে লাইট জ্বলবে। এটাকে বলা হয় রিং টাচ, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
এই যে দেখেন কালার আছে, এগুলি শত শত মাল চলে, হাজার হাজার মাল চলে, এগুলির দাম হলো মাত্র 50 টাকা।
এই যে
জি ভাই, এটা বাংলাদেশের ভিতরে একমাত্র পরিবেশক বেলাল ওয়াচ। এই দেখেন চাইলেন একটা কোম্পানি, এই চাইলেন কোম্পানির মোটামুটি ভাবে বিডব্লিউসি ট্রেডমার্ক মান আছে, এক বছরের ফুল গ্যারান্টি আছে। এটা কালার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কালার আছে। দাম হলো মাত্র 110 টাকা, এক বছরে মেশিনের গ্যারান্টি।
হ্যাঁ,
কোনো প্রকার মেশিন সমস্যা হবে সাথে সাথে নতুন মেশিন দেওয়া হবে। আর ব্যাটারি গেলে ব্যাটারি যাইতে পারে, ব্যাটারি ক্ষয় হবেই, ব্যাটারি যাওয়ার পরে যায় ব্যাটারি নিজেরা পরিবর্তন করতে হবে।
কিন্তু মেশিন এর গ্যারান্টি আপনারা দিচ্ছেন
মেশিনের সমস্যা হলে সম্পূর্ণরূপে নতুন মেশিন দেওয়া হবে।
ইনশাআল্লাহ।
টাকা।
ব্র্যান্ড বিডব্লিউসি ওয়াটারপ্রুফ, এটার দাম হলো 130 টাকা।
হ্যাঁ, আচ্ছা, দেন সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন। 130 টাকা।
এটার দাম হলো 130 টাকা। এটা কালার আছে, এটা বিটা ব্র্যান্ডের, এটা বক্স সহ।
আচ্ছা,
আচ্ছা, এটা হলো কি লাসিকা, 1 বছরের গ্যারান্টি আছে, দাম হলো 165 টাকা এটা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, 165 টাকা,
এরপরে আসেন, এটার নাম হলো স্পোর্ট, এটার দাম হলো 185 টাকা। এগুলি যতগুলি আইটেম আছে এগুলি আমার নিজস্ব আইটেম।
185 টাকা।
এই দেখেন প্রতিটা মালের গায়ে লেখা আছে বিডব্লিউসি ট্রেডমার্ক দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন প্রতিটা মালের গায়ে, এই দেখেন, এই দেখেন লাসিকা বিডব্লিউসি ট্রেডমার্ক মাল আছে, 1 বছরের ফুল গ্যারান্টি আছে।
আচ্ছা,
এডিডাস কালার আছে একটা, দুইটা, তিনটা, এভাবে 5টা কালার আছে, দাম হলো মাত্র 85 টাকা।
85 টাকা।
এটা হলো টাইটান 3 পার্ট মাত্র 90 টাকা, টাইটান 3 পার্ট।
আচ্ছা,
এটা হলো টাইটান ওভেল গ্লাস মাত্র 80 টাকা, 80 টাকা, 90 টাকা।
80 টাকা।
এগুলি বিভিন্ন রেট করা আছে। এরপরে আসেন এটা ডিজিটাল, ডিজিটাল 140 টাকা। এটা হলো স্যামসাং টাচ 135 টাকা। এটা হলো কারেন্ট বিডব্লিউসি 1 বছরের গ্যারান্টি, দাম হলো 140 টাকা।
আচ্ছা,
এটা হলো হেলি ব্র্যান্ড, হেলি বিডব্লিউসি 140 টাকা। লংবো, লংবো বিডব্লিউসি মাত্র 140 টাকা। এটা লেডিস এবং জেন্টস ডাবল আছে, কাপেল যাকে বলা হয়, কাপেল ওয়াচ 140 টাকা ওইটা। এটা হলো পুমা, পুমা একটা ব্র্যান্ড মাত্র 110 টাকা। এটা হলো এডিডাস পানি কালার 160 টাকা। ওকে, এটা হলো এসকেমি টাচ, এসকেমি টাচ দাম হলো দেখি মাত্র 140 টাকা, 140 টাকা।
হুম, আচ্ছা,
এটা হলো অলিভস, এটা নাম হলো অলিভস, এটার দাম হলো দেখি 185 টাকা।
হুম, আচ্ছা
এটা হলো ফুলন, এটার দাম হলো মাত্র 95 টাকা।
আচ্ছা
এটা হলো বারিও, বারিওর দাম হলো বারিও জুরিসেন মাত্র 100 টাকা।
আচ্ছা
এরপরে আছেন এটা জাস্টন, জাস্টন 100% ওয়াটারপ্রুফ বিডব্লিউসি মাত্র 225 টাকা। এটা হলো হেলি, হেলি 140 টাকা। এটা হলো এসকেমি, এসকেমি 110 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার মাইটা, মাইটার দাম হলো শুধু 80 টাকা, শুধু 80 টাকা।
ও,
এই যে এটার দাম হলো কি শুধু 85 টাকা। বিভিন্ন ইয়ে আছে, এটা ডিস্কো, এটার দাম হলো 110 টাকা। বিভিন্ন নামের আছে, যা শেষ করা যাবে না। এটা হলো কি আপনার ফুলন, ফুলন রাবার মাত্র হলো কি 100 টাকা, শুধু 100 টাকা। এই যে এখানে যদি দেখা যাচ্ছে এটা হলো বেবি ব্যান্টেন মাত্র 50 টাকা।
আচ্ছা
বিভিন্ন দামের আছে, উপরেও আমার মাল আছে, গোডাউনে আছে, এই যে এদিকে আছে, এটা হলো ওমেগা, এটা হলো কি আপনার অলিভস, এটা হলো কি আপনার মাইটা, এটা হলো এসকেমি টাচ বলা হয়, এসকেমি টাচ মাত্র 280 টাকা, 280 টাকা।
আচ্ছা,
এই যে এইভাবে যদি দেখাইতে যায়, আমার এখানে বিভিন্ন হাজার হাজার মাল আছে, মাল দেখাইতে গেলে শেষ করা যাবে না, পায়ের তলায় বলেন বা ইয়াতে বলেন।
প্রচুর মাল।
এইদিকে আছে আপনার, এটা হলো কি বাচ্চাদের 100% ওয়াটারপ্রুফ গ্যারান্টি সহকারে 220 টাকা।
আচ্ছা,
এটা হলো কি বড়দের 220 টাকা। এটা হলো 110 টাকা। এটা হলো কি মাত্র 85 টাকা।
হুম হুম,
এটা হলো 60 টাকা, এটা 110 টাকা, এটা 50 টাকা, এটা 55 টাকা, এটা 75 টাকা, এটা হলো 60 টাকা, এটা 50 টাকা, এটা রাখা যাবে 65 টাকা। এটা হলো বিডব্লিউসি বেলাল ওয়াচ কোম্পানির লাসিকা 100 টাকা। এরপরে আসেন, এই যে যদি দেখাইতে যাই, এই যে এখানে বস্তায় আছে ও বিডব্লিউসি, এই যে বেলাল ওয়াচ কোম্পানি 1 বছরের গ্যারান্টি সহকারে, দাম হলো 130 টাকা। এটা হলো কি আপনার 7 কালার, 7টা কালার লাইট জ্বলবে, দাম হলো 85 টাকা। এটা হলো 100 টাকা। এটা হলো রাডো 130 টাকা। এটা আমার নিজেরই ব্র্যান্ডের মাল, স্পোর্ট সাদা, মাত্র 165 টাকা, ব্ল্যাক 165 টাকা। শেষ করা যাবে না যদি সারাদিন দেখাই। এই যে এখানে আছে লাসিকা 175 টাকা। দামি আইটেম আছে, বিভিন্ন দামের আছে। এই দেখেন 1000, 1500, 2000 টাকা দামি মাল আছে।
ও আচ্ছা আচ্ছা
এই যে বিভিন্ন মডেলের দাম মাল আছে, বস্তা বস্তায় আছে, কার্টুনে কার্টুনে আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
যদি বলতে যাই শেষ হবে না। আপনারা যারাই